তোমারই চরণের ধুলা আল্লাহর আর ধন্য হইল রে।
প্রাণবন্ধু তুমি দেখা দাও আসিয়া, জনম যাই চলিয়া রে।
চালু।
প্রাণবন্ধু তুমি দেখা দাও আসিয়া
দয়াল নবীর আরশে যখনই পা পড়ে, আল্লাহ পাকে বলে দোস্ত আরশ ধন্য হইছে। সেই নবীজির পরে কত অলিয়া উলিয়ায় আসে, তার ভিতরে একজন নারী মারাবেয়া নামে। মারাবেয়ায় আল্লাহর প্রেমিক গো জীবনীতে লেখা গেছে রে।
রে। প্রাণবন্ধু তুমি দেখা দাও আসিয়া
হাসান বসরি বললেন একদিন এক রাত্রিতে, মারাবেয়ার ঘরে আমি অবস্থান করে অবস্থান করিতাম আমি রাবেয়া বসরির ঘরে। তরিকত হাকিকতের আলোচনা চলে, এক মুহূর্তের জন্য আমার মনে উদয় হয়নি যে তখন রে।
রে। প্রাণবন্ধু তুমি দেখা দাও আসিয়া।
হাসান বসরি প্রমাণ দিয়েছেন, এক রাত্রে রাবেয়ার ঘরে অবস্থান করে তরিকত এবং হাকিকতের আলোচনা এত সুন্দরভাবে এত বিভোর হয়ে আমি সে আলোচনা করেছিলাম, যে আলোচনা করেছিলাম এক মুহূর্তের জন্য আমার মনে উদয় হয়নি আজও পর্যন্ত। উদয়ও হয়নি যে আমি একজন পুরুষ, আমার মনে এটাও উদয় হয়নি তিনি আর আমি, এবং রাবেয়ার মনে উদয় হয়নি সে নারী না পুরুষ। বিদায় যখন নিলাম তার ঘর থেকে, মুহূর্তে আমি নিজেকে দেখতে পেলাম একান্ত নিঃস্ব, এবং রাবেয়া মা রাবেয়াকে দেখলাম খাঁটি তাপসী নারী। এটাও আমি পরীক্ষা করে দেখেছি। আরে একদিন হজরতে হাসান বসরি কয়েকজন বন্ধু বান্ধব সহ হজরতে মা রাবেয়া বসরির ঘরে গমন করলেন। ঘটনাক্রমে তখন তার ঘরে বাতি ছিল না, আগন্তুকদের আলোর বিশেষ প্রয়োজন ছিল। বুঝতে পেরে হযরত মা রাবেয়া বসরি নিজের হাতের আঙ্গুলে ফু দিলেন, আর অমনি তা বাতির ন্যায় জ্বলে যায়, জ্বলে উঠল এবং সারা ঘর দিবালোকের ন্যায় আলোকিত হয়ে যায়। গ্রন্থকার বলে প্রশ্ন হতে পারে, এটা সম্পূর্ণ ধারণা বহির্ভূত। তদুত্তরে আমি বলবো, খাঁটি মনে হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলে তার মুজিয়ার অংশ অবশ্যই পাওয়া যায়, মুজিজার অংশ অবশ্যই পাওয়া যায়। তবে এতটুকু পার্থক্য যে নবী কর্তৃক যে স্বাভাবিক ও অলৌকিক কাজ সম্পূর্ণ হয়ে থাকে, আর মুজিজা এবং আউলিয়াদের দ্বারা যে অস্বাভাবিক ও অলৌকিক ক্রিয়া সম্পূর্ণ হয় সম্পূর্ণ হয় তাকে কেরামত বলা হয়। এই কেরামত প্রকৃতপক্ষে নবীর অনুসরণের বদলতেই লাভ হয়েছে বলে থাকে। একদিন হযরত মা রাবেয়া হাসান বসরির কাছে এক টুকরা মোম, এক টুকরা সুচ দিছে, এক গাছি কেশ চুল পাঠাইয়া দিছে। পাঠাইয়া বলে দিল, বাতির ন্যায় যে নিজের আলোকে জগতে আলোকিত করবে, নিজেকে আল্লাহর প্রেমে আগুনে জ্বলতে। আরো বলল মা রাবেয়া সুসের মতন ন্যায় সর্বদা কাজে রত থাকুন, আপনাকে জানাই এই দুটি কাজ অভ্যাস অভ্যাসগত হলে কাজ করতে করতে কেশের ন্যায় ক্ষীণ হয়ে যাবে, তাহলে আপনার কার্য কখনো বিগড়ে আর তো যাবে না রে।
প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, জনম যে চলিয়া রে। প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
একদিন হযরত মা রাবেয়া বসরি হাসান বসরির কাছে এক টুকরা মোম, একটু সুচ এবং এক গাছি কেশ পাঠিয়ে বলে পাঠিয়ে বলে দিলেন যে মোমবাতির ন্যায় নিজের আলোক আলোকে জগতে আলোকিত করুন এবং নিজেকে আল্লাহর প্রেমের নূরের তাজল্লিতে জ্বালাতে থাকুন, আর সূচের ন্যায় সর্বদা কাজে রত থাকুন। এই দুটি কাজ অভ্যাসগত হলে কাজ করতে করতে শেষের ন্যায় ক্ষীণ হয়ে যান, তাহলে আপনার কার্য কখনো বিগড়ে যাবে না। একদিন হযরতে মা হাসান বসরি একদিন হাসান বসরি মা রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তওবা একদিন হযরত হাসান বসরি মা রাবেয়ার বললেন, এখন আপনার কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াই উচিত, বিয়ে বসেন না কেনে? মা রাবেয়া বসরি বললেন, বিবাহ বন্ধনে এমন লোকের জন্য এসেছে যার অস্তিত্ব নাই যে, আমার এখানে দেহ এবং অস্তিত্ব কোথায় যে, কেননা আমি তো স্বাধীন নই, আমি আল্লাহর গেছি হইয়া রে।
ওহিয়া রে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, তোমার চরণের ধুলাই গো আল্লাহর আরশ ধন্য হইল রে। প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
আরো একদিন হাসান বসরি হযরত মা রাবেয়া বসরির ইবাদতখানায় গিয়ে তাহাকে বললেন, যে সমস্ত এলেম কোনো শিক্ষকের কাছ থেকে শিক্ষাপ্রাপ্ত না হয়ে এবং কারো মুখে শুনে বরং কোনো শিক্ষককে ব্যতীত তোমার অন্তরে আল্লাহ পাক উদয় করে দিয়েছেন, তা থেকে কিছু আমাকে বর্ণনা করে শোনাও। মা রাবেয়া বসরিকে আরো প্রশ্ন করলেন আর একদিন হযরত রাবেয়া বসরিকে বললেন, তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হও না কেন? মা রাবেয়া বসরি বললেন, বিবাহ বন্ধন এমন লোকের জন্য এসেছে যার অস্তিত্ব এবং দেহ রয়েছে, তারই জন্য বিবাহ বন্ধন। অস্তিত্ব আছে, দেহ আছে। আমার এখানে দেহ এবং অস্তিত্ব কোথায়? কিছুই তো নাই আমার। কেননা আমি তো স্বাধীন নই, আমি বিশ্বপালক আল্লাহ পাকের অধীনস্থবাদী। আমার বিবাহের সম্বন্ধে আলোচনার বিবাহ সম্পর্কে আলোচনা তার সাথে করা উচিত, কার সাথে? যিনি আমার মালিক আল্লাহ। এরপর হজরতে হাসান বসরি জিজ্ঞেস করলেন, রাবেয়া তুমি এমন উচ্চ স্তরে কেমন করে উপনীত হলে? হজরতে রাবেয়া বসরি বললেন, জেনে রাখুন যে আমি সমগ্র জগৎকে নিজেকে বিলীন করে দিয়েছি। সমগ্র সৃষ্টি সমগ্র শ্রেষ্ঠ জগৎকে নিজেকে বিলীন করে দিয়েছি। হযরত হাসান বসরি বললেন, তুমি আল্লাহকে কেমন করে চিনেছ? হযরত মা রাবেয়া বসরি উত্তরে বললেন, আপনি বিতর্কের সাহায্যে আল্লাহর সন্ধান কোথায় পেয়ে থাকবেন? আমি তো তা বিতর্ক ছাড়াই তাহাকে চিনেছি। হাসান বসরি আর একদিন মারে আবাকে কইল, ওস্তাদ যা শিক্ষা দিয়েছে তাই শোনাইবা বলো, শিক্ষক ব্যতীত তোমার অন্তরে আল্লাহর উদয় করে দিয়েছে থেকে কিছু দাও না আমাকে। আরো একদিন হাসান বসরি শিষ্যের কাছে বললেন, মা রাবেয়ার কাছে বললেন, হে রাবেয়া, তুমি আল্লাহর কাছ থেকে যাহা কিছু শিখেছো তার থেকে আমাকে কিছু শিখাও। আমি যা শিখেছি হে আমাকে দেওয়ার দরকার নাই, তুমি কি শিখেছো তা আমাকে একটু শিখিয়ে যাও। হযরতে মা রাবেয়া বসরি বললেন, আমি নিজের জীবিকা অর্জনের জন্য কয়েক আটি সুতা কেটেছিলাম, তা বিক্রি করে দু দেরহাম মূল্য পেয়ে এক দেরহাম বাম হাতে এবং এক দিরহাম ডান হাতে সমগ্র করলাম, গ্রহণ করলাম।
এই ভয়ে যে দুটি দিরহাম এক হাতে নিলে জোড়াপূর্ণ হয়ে যাবে এবং তাদের প্রতি লোভ হবে এই দিনারের প্রতি, ও আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে চালিত করবে। তাই আমার বর্তমানে সচ্ছলতার কারণ এটাই। লোকেরা তাকে বলল, হাসান বসরি কইছে, পরলোক যদি আমি একটি মুহূর্তের জন্য আল্লাহ পাকের দিদার বঞ্চিত হইয়া থাকি রে।
প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, জনম দেখালিয়া রে। প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
লোকেরা হযরত রাবিয়া বসরির কাছে বলল, হযরত হাসান বসরি বলেন, হে মা রাবিয়া বসরি, আপনার গুরুজি সবসময় বলেন, পরলোকে পরলোকে যদি আমি একটি মুহূর্তের জন্য আল্লাহ পাকের দিদার থেকে বঞ্চিত থাকি, তাহলে আমি এত কাঁদব যে সমস্ত যে সমস্ত জান্নাতীর মনে আমার প্রতি দয়া হবে, সমস্ত জান্নাতি আমার প্রতি দয়া হবে। হযরত মা রাবিয়া বসরি বললেন, এই কথা সত্য, কিন্তু আখিরাত এইরূপ অবস্থা কেবলমাত্র তেমন লোকেরই হবে যিনি এহলোকে এক মুহূর্তের জন্য আল্লাহ থেকে গাফেল থাকলে মনোযোগ আসামাত্র বিচলিত হয়ে কান্নাকাটি আরম্ভ করে দেন। একবার লোকেরা মা রাবিয়া বসরিকে জিজ্ঞেস করে, আপনি কোথা থেকে এসেছেন? মা রাবিয়া বসরির উত্তরে বললেন, সে জগৎ থেকে। সে জগৎ থেকে। লোকে আবার জিজ্ঞেস করে, কোথায় যাবেন? বলল, সেই জগতে। তারা পুনরায় আবার জিজ্ঞেস করে, তাহলে আপনি এ জগতে কি করছেন? মা রাবিয়া বসরি বললেন, আফসোস করছি। তারা প্রশ্ন করে, কেন আফসোস করেন? উত্তরে মা রাবিয়া বসরি বললেন, কেননা এই জগতে রুটি খাচ্ছি আর সেই জগতের কাজ করছি। লোকেরা বলে, মুসাফির খানার রক্ষক আপনি খুব মিষ্ট ভাষিনী মানুষ, তাই মুসাফির খানার রক্ষণাবেক্ষণের জন্য আপনি খুবই উপযুক্ত। মা রাবেয়া বললেন, আমি নিজের ভিতরে প্রবেশ করতে দেই, আমি নিজের ভিতরে নিজে প্রবেশ করতে দেই, নিজের ভিতরে প্রবেশ করতে দেই না কাউকে। যে কেউ আসুক বা যাক, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কেননা আমি শুধু আমার অন্তরেই, আমার অন্তরেরই রক্ষক, মাটির দেহের রক্ষকই নই আমি। লোকে তাকে জিজ্ঞেস করে, শয়তানকে কি আপনি শত্রু মনে করেন? যাও।
মা রাবেয়াকে এই কথা যখনই বলিল, শয়তানকে কি শয়তানকে কি মনে শত্রু মনে করেন গো?
প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, তোমার চরণের ধুলা কই আল্লাহর আরজ ধন্য হইল রে। প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, জনম যায় চলিয়া রে। প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
মা রাবেয়া কেমন প্রশ্ন করছে যে শয়তানকে কি আপনি শত্রু মনে করেন? তিনি উত্তরে বললেন, রহমান রাহিমের বন্ধুত্বে মগ্ন থাকার কারণে আমার শয়তানের সাথে শত্রুতা করার অবস অবসর হয় না। হযরতে মা রাবেয়া বসরি বললেন, আমি একদিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম, তিনি আমাকে জিজ্ঞেস করলেন, মা রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো? আমি উত্তর করলাম, এমন কোন মুসলমান আছে যে আপনাকে ভালো না বাসে? কিন্তু আল্লাহর মহব্বত আমার অন্তরে এইভাবে জড়িয়ে রয়েছে যে সেখানে অন্য কাউকে ভালোবাসার বা শত্রু মনে করার স্থান নেই। লোকে তাহাকে মহব্বতের অবস্থা সম্বন্ধে জিজ্ঞেস করলে মা রাবেয়া বসরি বললেন, আল্লাহর মহব্বত সৃষ্টি আদিকালেই এহলোকেও এসেছে এবং অনন্তকাল পর্যন্ত আঠারো হাজার আলমের সামনে দিয়ে ঘুরছে, কিন্তু কাউকে কাউকে পাইনি যে তা থেকে এক চমক পান করবে। অবশেষে আল্লাহর জিনিস আল্লাহর সাথে গিয়ে মিলিত হয়েছে। এরপর আল্লাহর দরবার থেকে ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন এবং তারা আল্লাহকে ভালোবাসেন। লোকে হযরতে রাবেয়া বসরিকে জিজ্ঞেস করে, আপনি যার ইবাদত করেন তাকে দেখতে পান কি? মা রাবেয়া বসরি উত্তরে বললেন, তাকে দেখতে না পেলেও তার ইবাদতও করতাম না। তাকে যদি না দেখিতাম গো তার ইবাদত করতাম না রে।
আরে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, জনম যায় চলিয়া রে। প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া,
হযরত মা রাবেয়া বসরির করুণ ঘটনা, সত্তর হাজার নবীর উম্মতকে সুপারিশ করিয়া জান্নাতের ভিতরে লইবে রাসূলের দয়া। মারা বেয়া হযরত হাসান, হযরত মা রাবেয়া বসরি সরক্ষণ করছ কান্দনা। লোকে তাকে প্রশ্ন করলেন, আপনি কাঁদেন কেন গিয়া? উত্তরে বলিলেন মা হযরত রাবেয়া, তার বিচ্ছেদের ভয়ে কান্দন করছি আমি, তোমরা কি জানো না রে।
না রে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
হযরত মা রাবেয়া বসরি সর্বদা ক্রন্দন করতেন, এমন কান্না করতেন, লোকে তাকে প্রশ্ন করে, আপনি এত কান্দেন কেন? তিনি উত্তর করলেন, তার বিচ্ছেদের ভয়ে ক্রন্দন করছি আমি, আল্লাহ পাকের প্রেমের বিচ্ছেদের ভয়ে। কেননা আমি তার প্রেমে অভ্যস্ত হয়ে পড়ছি। আল্লাহ না করুন এমন যেন না হয় যে মৃত্যুর সময় তার তরফ থেকে আওয়াজ আসে যে তুমি আমার দরবারের উপযুক্ত নও, এই ভয়ে আমি কাঁদছি। লোকে আরো প্রশ্ন করে, মানুষ কখন সন্তুষ্ট হয়? হযরত মা রাবেয়া বসরি রহমতুল্লাহ রহমতুল্লাহ বললেন, যখন সে বিপদেও ঠিক তেমনি শোক রাজি করে এবং শোক শোকরাজি করে, যেমনি সে সুখ সম্পদায় সব শোকরাজি করে থাকে। লোকে জিজ্ঞেস করে, গুনাহগার ব্যক্তি তওবা করলে আল্লাহ পাক তা কবুল করেন কি না? মা রাবেয়া বললেন, আল্লাহ তওবা, আল্লাহ এবার তওবা করার তৌফিক না দেওয়া প্রয়োজন তো গুনাহ তওবা করতে পারবে না, আমি বলতেছি এখনো রে।
ও না রে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, তোমার চরণের ধুলাই কই আল্লাহর আরশ যায়, আল্লাহর আরশ ধন্য হইল রে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
এরকম বহুত কথা জিজ্ঞাসা করলো। আরো একদিন জিজ্ঞেস করা হলো, গুনাহগার ব্যক্তি তওবা করলে আল্লাহ পাক তা কবুল করেন কিনা? মা রাবেয়া বসরি বললেন, তওবার তৌফিক না দেওয়া পর্যন্ত গুনাহগার তওবা করতে পারবে না। সুতরাং গুনাহগার তওবা করলে আল্লাহ পাক কবুল করে থাকেন।
হযরত মা রাবেয়া বসরি বললেন, হে মানব মণ্ডল, দেখো চোখ, জিহ্বা, কর্ণ, হাত, পা এর দ্বারা আল্লাহর দিকে পথ পাওয়া যায় না। তার দিকে পথ পেতে হলে হৃদয়ের প্রয়োজন। সুতরাং হৃদয়কে জাগ্রত করার জন্য যথাযথ চেষ্টা করো। হৃদয় জাগ্রত হয়ে পড়লে আর কোনো বন্ধু বান্ধবের আবশ্যক থাকে না। হৃদয় তখন জাগ্রত বলে ধরা যাবে তাই, যখন আল্লাহর মধ্যে বিলীন হইয়া যাইবা তাই নিজের সত্তাকে আল্লাহর মধ্যে বিলিয়ে দেয়, তার আবার বন্ধু বান্ধবের কিসের প্রয়োজন হয়? আল্লাহর ইচ্ছা সন্তুষ্টির জন্য নিজের যত সময় এমনকি সত্তা পর্যন্ত বিলুপ্ত করে দেওয়াই ফানা ফিল্লার স্তর হইয়া যায়। মা রাবেয়া কইছে তাই ও।
রে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া, গেলাম যাই চলিয়া রে প্রাণ বন্ধু তুমি দেখা দাও আসিয়া।